ভারতবর্ষের মুনি ঋষিরা যুগ যুগ ধরে সাধন করেছেন, সাধনা ভজন করেছেন একটা সত্যকে জানার জন্য। সেটা কি জানেন? যে মানুষ মৃত্যুর পর কোথায় যায়? এই প্রশ্নের উত্তরটা আমাদের সকলের কাছে অজানা। আমি যেখানে থাকি তার কাছাকাছি একটা শ্মশানঘাট আছে। আপনারা পানিহাটি ঠাকুরবাড়ির নাম শুনেছেন? পানিহাটিতে একটা শ্মশানঘাট আছে। আমি যদি কখনো মরে যাই তাহলে আমার বাড়িতে যারা আছে তারা আমাকে নিয়ে গিয়ে পানিহাটি শ্মশানঘাটে পুড়িয়ে দেবে। এই পুড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কি একটা মানুষের সব কিছু শেষ হয়ে যায়? ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন, আত্মা অবিনশ্বর, আত্মার নাকি কোনো বিনাশ নেই। আমি আপনাদের কাছে এই যে পাঞ্জাবিটা পরে দাঁড়িয়ে আছি, এক বছর পরে এই পাঞ্জাবিটা আমি আর পরবো না, বা 2 বছর পরে আমি আর পরবো না, কারণ পাঞ্জাবিটা ফেটে যাবে। তাহলে ফেটে গেলে কী করবো? আমি এটাকে পাল্টে আর একটা নতুন পাঞ্জাবি পরবো। ঠিক তেমনি মানুষের শরীরটা যখন ওই আত্মাটাকে ধরে রাখতে অক্ষম হয়ে পড়ে, ঠিক তখনই এই আত্মাটা শরীর থেকে বেরিয়ে চলে যায়। প্রশ্নটা হচ্ছে কোথায় যায়? অষ্টম বর্ষীয় বালক নচিকেতা, আপনারা অনেকে নাম শুনে থাকবেন, 8 বছর বয়সে তার ব্রহ্মজ্ঞান হয়েছিল। সেই ব্রহ্মজ্ঞান লাভ করে যখন নচিকেতা জনারণ্যে ফিরে আসছে, অর্থাৎ মনুষ্যের সমাজে যখন ফিরে আসছে, তখন নচিকেতাকে প্রশ্ন করা হয়েছিল যে নচিকেতা, তুমি ব্রহ্মজ্ঞান লাভ করে কি উপলব্ধি করলে? নচিকেতা বলেছিল, শৃণ্বন্তু বিশ্বে অমৃত সপুত্রাতু আয়ে ধামানি দিব্যানি তস্তৌ। বলছে, হে বিশ্বের মানুষ, তোমরা স্মরণ করো, তোমরা শ্রবণ করো, তোমরা সেই অমৃতের সন্তান, তোমাদের আবার সেই অমৃতের সঙ্গে মিশে যেতে হবে। যার প্রতিকৃতি সামনে রেখে আপনারা আজকে এই সৎসঙ্গ করছেন, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি আজকের বিশ্বের সবথেকে আশ্চর্যতম ব্যক্তি হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। পৃথিবীর মানুষ আজকে ভাবছেন, পৃথিবীর মানুষ আজকে সৎসঙ্গ নিয়ে গবেষণা করছেন যে সৎসঙ্গ কি চায়, তাদের মোটিভটা কি, তাদের উদ্দেশ্যটা কি। আপনি ঠাকুরের দীক্ষা নিয়েছেন, মরার পরে স্বর্গে যাবেন, এমন কোনো গ্যারান্টি ঠাকুর অনুকূলচন্দ্র দেননি। আপনি ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নেননি, মরার পরে নরকে যাবেন, এমন কোনো দিক বা এমন কোনো পন্থা ঠাকুর নির্দেশ করেনি। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে মৃত্যুর পর আত্মাটা কোথায় যায়। পৃথিবীর এমন কোনো বিষয় নেই, এমন কোনো শাস্ত্র নেই, এমন কোনো দর্শন নেই, এমন কোনো বিজ্ঞান নেই যা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জানতেন না। ঠাকুরকে ঠিক সেই কথাটাই জিজ্ঞেস করেছিলেন যে ঠাকুর, মানুষ মৃত্যুর পর কোথায় যায়? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একটা বৈশিষ্ট্য কি জানেন? যখনই ঠাকুরের কাছে কেউ কিছু জিজ্ঞেস করত, ওই ভাগবত গীতায় কি লেখা আছে, রামায়ণে কি লেখা আছে, মহাভারতে কি লেখা আছে, বাইবেলে কি লেখা আছে, ত্রিপিটকে কি লেখা আছে, কোরআনে কি লেখা আছে, এ সমস্ত ধার ধারতেন না ঠাকুর। কারণ যিনি ঈশ্বর বা পরম পুরুষ, যখন রক্তমাংস সংকুল দেহে পৃথিবীর বুকে আবির্ভূত হন, তখন তার অজানা কিছু থাকে না। ঈশ্বর কথার অর্থটা কি আমরা জানি? জানি না। মুখে বলি ঈশ্বর ভগবান। ঈশ্বর কথাটা এসছে ঈশ ধাতু থেকে। ঈশ ধাতু মানে হচ্ছে আধিপত্য বিস্তার করা। একটা মানুষ একটা জায়গায় বসে কোথাও যাবেন না, তিনি কারো দরজায় গিয়ে পৌঁছবেন না, তিনি এক জায়গায় বসে থাকবেন, অথচ তার ইচ্ছা কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। সেই ব্যক্তিকে ঈশ্বর বলে আখ্যায়িত করা হয়েছে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন পাবনার হিমায়তপুরে। সেখান থেকে 1946 সালের 2রা সেপ্টেম্বর তিনি চলে এলেন দেওঘরে। আজ পর্যন্ত আমার মতো মাইকের সামনে দাঁড়িয়ে ঠাকুর অনুকূলচন্দ্র ধর্ম প্রচার করেননি, খবরের কাগজে বিজ্ঞাপন দেননি, রেডিওতে বা দূরদর্শনে তার কোনো বিজ্ঞাপন প্রচারিত হয়নি। তিনি দেওঘরের একটা অখ্যাত জায়গা, এখন তো দেওঘর পপুলার হয়ে গেছে, ঠাকুর যখন এসেছিলেন তখন দেওঘরে কোনো ভদ্রলোক যেত না, আদিবাসী অধ্যুষিত অঞ্চল ছিল। সেখানে ঠাকুর চুপচাপ বসেছিলেন। কি অদ্ভুত ব্যাপার, সারা পৃথিবীর জ্ঞানী গুণী মানুষ, আত্ম অর্থাৎ জিজ্ঞাসু মানুষ ওই দেওঘরের অখ্যাত জায়গায় ছুটে গেলেন ঠাকুরের কাছে। কাজে এটাকে প্রমাণ করার দরকার নেই বা এটা বলার কোনো প্রয়োজন নেই ঠাকুর অনুকূলচন্দ্র ঈশ্বর কিনা ভগবান কিনা, এটা আপনারা নিজেদের অন্তর দিয়ে উপলব্ধি করেছেন। তাই ঠাকুরকে প্রশ্ন করা গেল, ঠাকুর মৃত্যুর পরে মানুষের আত্মাটা কোথায় যায়? অদ্ভুত মানুষ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এত সহজ ভাষায়, এত সরল ভাষায় যে এত বড় একটা কঠিন প্রশ্নের উত্তর হতে পারে, এটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পৃথিবীতে আবির্ভূত না হলে পৃথিবীর মানুষ জানতে পারতেন না। কি বললেন ঠাকুর? কোনো সংস্কৃত শব্দ উচ্চারণ করলেন না, কোনো শাস্ত্র ব্যাখ্যা করলেন না, সহজ সরল বাংলা ভাষায় ঠাকুর বলছেন, যে ইচ্ছা বা আকাঙ্ক্ষার মধ্যে দিয়ে মৃত ব্যক্তির শরীর থেকে তার আত্মাটা নির্গত হয়, অর্থাৎ বেরিয়ে যায়, সেই ইচ্ছা বা আকাঙ্ক্ষার টিউনিং, টিউনিং মানে মিল, যে দম্পতির জীবনে ঘটে, ওই আত্মাটা সেখানে আবার পুনরায় জন্মগ্রহণ করে। কত সহজভাবে ঠাকুর বললেন যে মৃত্যুকালীন সময়ে মৃত ব্যক্তির যে ইচ্ছা বা আকাঙ্ক্ষার মধ্যে থেকে এই আত্মাটা দেহ থেকে নির্গত হয়, সেই ইচ্ছা বা আকাঙ্ক্ষার মিল যে দম্পতির জীবনে ঘটে, অর্থাৎ যে স্বামী স্ত্রীর জীবনে ঘটে, ওই আত্মা সেখানে আবার পুনরায় জন্মগ্রহণ করে।
সাবাস।
আমাদের শাস্ত্রে একটা গল্প আছে, ছোট্ট গল্প। রাজা ভরতের কথা আপনারা জানেন। এত ধার্মিক রাজা, এত মানবিক গুণাবলী সম্পন্ন রাজা ভারতবর্ষের দ্বিতীয় কেউ ছিল বলে আমার জানা নেই। সেই রাজা ভরতের নাম অনুসারে আমাদের দেশের নাম হচ্ছে ভারতবর্ষ। সেই রাজা ভরত একবার শিকারে গেছিল। তা শিকারে গিয়ে সে দেখতে পাচ্ছে যে একটা সুন্দর হরিণ শাবক, একটা হরিণের বাচ্চা একা একা ঘুরে বেড়াচ্ছে, আশেপাশে কেউ নেই। তো হরিণের বাচ্চাটাকে দেখে রাজার খুব ভালো লাগলো। রাজা নেমে গিয়ে ওই হরিণের বাচ্চাকে কোলে করে তুলে নিয়ে সোজা রাজপ্রাসাদে চলে এলেন। হরিণের বাচ্চা রাজার সঙ্গেই খায়, রাজার সঙ্গে ঘুমায়, রাজা তাকে খুব ভালোবাসে। ক্রমশ ক্রমশ হরিণের বাচ্চাটা বড় হয়েছে, তার স্বাস্থ্য খুব ভালো হয়েছে, কারণ রাজবাড়ির খাবার। তো রাজকর্মচারীরা পরস্পর পরস্পরের সঙ্গে বলা বলি করছে যে এত সুন্দর হরিণ বাচ্চাটা, নদরকান্তি দেহ, রাজা মরে গেলে পরে এটাকে কেটে আমরা মাংস রান্না করে খাবো। এই কথাটা রাজার কানে গেছে। রাজার ক্রমশ বয়স বেড়েছে। আমি সংক্ষেপে বলছি ঘটনাটা। রাজা ভাবছেন যে তাই তো, আমার অবর্তমানে এই হরিণ শাবকটাকে কে দেখাশোনা করবে? এ তো সবাই মেরে কেটে খেয়ে রান্না করে খেয়ে ফেলে দেবে। এই হরিণ শাবকের কথা ভাবতে ভাবতে একসময় রাজা মারা গেলেন। আমাদের শাস্ত্রে বলছে যে রাজা ভরত হরিণ শাবক হয়ে আবার জন্মগ্রহণ করেছিলেন। এজন্য পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, যারা আপনারা তার শ্রীচরণাশ্রিত, যারা আপনারা তার দীক্ষিত, তিনি পরিষ্কার করে বললেন যে তুমি যজনমুখর থাকো, তুমি যাজনশীল হও, তুমি ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলো। তারা বলছেন, দাদা আপনি আর নতুন কথা কি বলছেন, এ তো আমরা রোজ করি, আমরা রোজ জানি। আমার অপরাধ নেবেন না দাদা, আমি আজ পর্যন্ত যজন কাকে বলে জানি না, যাজন কেমন করে করতে হয় আমার জানা নেই।
আর ইষ্টভীতির মানে যদি হয় যে রোজ ভোরবেলা ঘুম থেকে উঠে হাতে কিছু অর্ঘ্য নিয়ে 4 লাইনের মন্ত্র উচ্চারণ করে তাকে নিবেদন করে, এটা যদি ইষ্টভীতি হয় আমাকে ক্ষমা করবে। এমন তো ইষ্টভীতির কথা ঠাকুর বলেননি। ঠাকুরকে বুঝতে হবে, তাকে জানতে হবে। এই যে গণেশদা যত সুন্দর করে সিংহাসনে ঠাকুরকে সাজিয়ে রেখেছেন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ওরকম সিংহাসনে সুন্দর করে সাজিয়ে বসতে চাননি আমাদের কাছে। ঠাকুর কি চেয়েছেন? ঠাকুর বলছেন, তোর স্ত্রীর কথা ভাবতে গেলে, তোর ছেলের কথা ভাবতে গেলে, বাজারে গেছেন, এ সময় আমের সিজন, আম পাওয়া যাচ্ছে, আপনার ছেলেটা আম ভালো খায়, আপনি আম কিনছেন, কার জন্য? ছেলের জন্য। ঠাকুর বলছেন ওই ছেলের মুখটার পাশাপাশি আমার মুখটাও তোর অন্তরে ভেসে উঠবে, আমার জন্য একটা আম আনিস। এই ভালোবাসাটা ঠাকুর চেয়েছেন আমাদের কাছে। দুর্ভাগ্যটা কোথায় জানেন? আমরা সেই ভালোবাসাটা দিতে শিখিনি। আমার মনে পড়ছে একটা ঘটনা। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর পার্লারে বসে আছেন, 11টা 11:30 বাজে বেলা। আপনারা সবাই জানেন 10:30টার থেকে 11টার মধ্যে সাধারণত ঠাকুর ভোগ হয়ে যায়। তা যথারীতি ঠাকুর ভোগ হয়ে গেছে। তা বেশ অনেকক্ষণ পরে ঠাকুর একটু জল খেতেন, সঙ্গে সঙ্গে ঠাকুর জল খেতেন না। তা 11:30 11:45 নাগাদ ঠাকুর এভাবে উঁচু করে জল খাচ্ছেন। আমার মতো ভক্তের অভাব তো নেই সৎসঙ্গে। Don't care, জাহান নামে যা যাক, আমার ভক্তি জেগেছে, আমি ঠাকুর প্রণাম করব, ঠিক আছে। তা ঠাকুর এভাবে উঁচু করে জল খাচ্ছেন, হঠাৎ তিন চারজন গুরু ভাই গিয়ে ঢিপ করে ঠাকুরকে প্রণাম করলেন। আপনারা মনে মনে ভাবছেন তাতে মহাভারত কি অশুদ্ধ হলো, তাই না? আপনার ছেলে যখন আপনাকে প্রণাম করে, আপনি বলেন থাক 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 বাবা, ঠিক আছে ঠিক আছে বলে চলে যাচ্ছেন। কিন্তু যার দীক্ষা আপনি নিয়েছেন, আপনি জানেন না, জানার চেষ্টাও করেন না যে তিনি কি করতেন প্রণাম করলে পরে। আবাল বৃদ্ধ বনিতা, 5 বছর থেকে শুরু করে 90 বছর পর্যন্ত যদি কোনো মানুষ কোনো সময় ঠাকুরকে প্রণাম করতেন, ঠাকুর যে অবস্থাতেই থাকতেন সঙ্গে সঙ্গে প্রতি প্রণাম করে প্রণামটা ফিরিয়ে দিতেন। তো ঠাকুরকে জিজ্ঞেস করেছিল, ঠাকুর ওরা তো আপনাকে প্রণাম করবেই, আপনি ওদের প্রণাম করেন কেন? ঠাকুর কি বলছেন জানেন? ঠাকুর বললেন, আমার সঙ্গে থেকে তুই এই শিখলি নাকি? ঠাকুর এখানে শেখার কি আছে? আপনি ঠাকুর, ওরা আপনার দীক্ষিত শিষ্য, ওরা তো আপনাকে প্রণাম করবেই। ঠাকুর বললেন, না, ওরা আমাকে প্রণাম করে না।
জানা আছে আপনার? ঠাকুর বলছেন ওরা আমাকে প্রণাম করে না। বলে ঠাকুর তাহলে কাকে প্রণাম করে? ঠাকুর বলেন আমার মধ্যে যে পরম ব্রহ্ম বাস করে ওরা সেই ব্রহ্মকে প্রণাম করে। বলছে মানলাম ঠাকুর, কিন্তু আপনি ওদের প্রণাম করেন কেন? আমি তো ওদের প্রণাম করি না, ওদের মধ্যে ওদের মতো করে যে ব্রহ্ম বাস করে আমি সেই ব্রহ্মকে প্রণাম করি। তাই ঠাকুর অনুকূলচন্দ্র বলতে পারতেন কপালে মাথা ঠেকানোর নাম প্রণাম না দাদা, প্রণাম মানে হচ্ছে প্রকৃষ্ট রূপে নত হওয়া। যাকে আপনি প্রণাম করছেন তার কাছে নত হওয়া। কি নত হওয়া? তার ব্যক্তি জীবন, দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এই সামগ্রিক জীবনের মধ্যে যিনি যে আদর্শ আপনার সামনে তুলে ধরেছেন সেই আদর্শটা যদি আপনার ব্যক্তি জীবনকে, দাম্পত্য জীবনকে, পারিবারিক জীবনকে, অর্থনৈতিক জীবনকে পরিপূরণ করে, তাহলে আপনার প্রণামের সার্থকতা। তো ঠাকুরকে তো ওই ভক্তরা প্রণাম করছেন। ঠাকুর তাড়াতাড়ি জলের গ্লাস নামাতে গিয়ে বিষম খেলো, কাশি হলো ঠাকুরের। ওই অবস্থাতে ঠাকুর তাদের প্রণাম করে প্রণামটা ফিরিয়ে দিলেন। সেই ঘটনার সময় পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা ঠাকুরের সামনে দাঁড়াল। Don't care, ভক্তের কোনো খেয়াল টেয়াল নাই, তার প্রণাম করা দরকার, সে প্রণাম করে চলে যাচ্ছে। শ্রী শ্রী বড়দা ওদের দিকে তাকিয়ে বলছেন, এই মানুষগুলি না সব পাথরের পুজো করতে করতে পাথর হয়ে গেছে। কি বললেন? বলছেন মানুষগুলি সব পাথরের পুজো করতে করতে পাথর হয়ে গেছে, এদের মানবিক গুণাবলী বলতে কিছু নেই। ঠাকুরকে প্রণাম করতে গেলে আগে দেখতে হয় ঠাকুর কি অবস্থায় আছেন, সেই বুঝে তাকে প্রণাম করতে হয়। অদ্ভুত মানুষ শ্রী ঠাকুর। জীবনের এমন কোনো দিক নেই যা তিনি বলেননি, যা তিনি করেননি, যা তিনি করে দেখাননি। একটা দিক, একটা ঘটনা, একটা কারণ আপনারা যদি দেখাতে পারেন তাহলে বুঝবো যে হ্যাঁ ঠাকুর বৃথা। এমন কিছু নেই যা তিনি করেননি অথচ করতে বলেছেন। এমন কোনো দিক আপনি জীবনে খুঁজে পাবেন না। ঠাকুর বসে আছেন, বহু মানুষ ঠাকুরের সামনে বসে। নবদ্বীপ থেকে এসছেন।